নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করব চোদ্দশো একত্রিশ সালের একাদশী নিয়ে। এই একাদশীগুলোর কি গুরুত্ব রয়েছে, কোন একাদশী কবে শুরু হবে এবং কখন শেষ হবে, একাদশীর উপবাস কবে আমাদের করতে হবে, এই সব কিছু নিয়ে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। নতুন নতুন আপডেটস পেতে ফেসবুক এবং ইনস্টাগ্রামকে ফলো করুন। ফিরে আসছি মূল আলোচনা। ফিরে এলাম মূল আলোচনায়। আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি চোদ্দশো একত্রিশ সালের একাদশী নিয়ে। প্রথমেই বলবো গুরুত্বপূর্ণ কয়েকটি একাদশীর কথা। কামদা একাদশী একটি হিন্দু অনুষ্ঠান যা চৈত্র মাসের শুক্লপক্ষে একাদশী তিথিতে অনুষ্ঠিত হয়। এটি হিন্দু নববর্ষের পরে প্রথম একাদশী। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী, তাই এই ব্রত পালনে ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এটা বিশ্বাস করা হয় যে এই দিনে পালন করা উপবাস বহু বছর ধরে তপস্যা করার মতো একই ফল দেয়, তাই এটি ফলদা একাদশী নামেও পরিচিত। নির্জলা একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী, এটি হলো হিন্দু পঞ্জিকার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশতম তিথি। নির্জলা অর্থাৎ জল মিশ্রিত নয় এমন। চব্বিশটি একাদশীর মধ্যে এই একাদশীটিকে সবচেয়ে কঠোর এবং পবিত্র মনে করা হয়। শয়নী একাদশী। শয়নী একাদশী হল হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিন বিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষ নাগের শয্যায় নিদ্রা যান। এই জন্য এই তিথিটিকে দেবশয়নী একাদশী বা হরিশয়নী একাদশী বা শয়নী একাদশী বলা হয়। চার মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে, যেটা প্রবোধিনী একাদশী, বিষ্ণু নিদ্রা থেকে বুথিত হন। শয়নী একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত চার মাস সময়কাল চতুর্মাস্য নামে পরিচিত। এই দিন বিষ্ণু ও লক্ষ্মী পূজা করা হয়। সারা রাত ব্যাপী কীর্তন অনুষ্ঠিত হয়। ভক্তেরা উপবাস করেন এবং চতুর্মাস্য নামক চার মাস ব্যাপী ব্রতের সূচনা হয়। শ্রাবণ পুত্রদা একাদশী। শ্রাবণ পুত্রদা একাদশী বা পবিত্রা একাদশী হল একটি হিন্দু পবিত্র দিন, যেদিন হিন্দু শ্রাবণ মাসের বর্ধিত চন্দ্রের অর্থাৎ শুক্লপক্ষের এগারোতম চান্দ্র দিনে অর্থাৎ একাদশী হয়ে থাকে। এটি গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে জুলাই বা আগস্ট মাসে পড়ে। পৌষ মাসের অন্য পুত্রদা একাদশী থেকে পৃথক করার জন্য এই দিনটিকে শ্রাবণ পুত্রদা একাদশী বলা হয়। এই দিন চব্বিশ ঘন্টা উপবাস পালন করা হয়। বিশেষ করে যাদের বিবাহের পর দীর্ঘ সময় ধরে পুত্র হয় না, সেই সকল স্বামী স্ত্রী কর্তৃক বিষ্ণুকে পূজা করা হয়। পরে ব্রত প্রভাবে একটি পুত্র সন্তান জন্ম হয়। এই দিনটি বিশেষত বৈষ্ণবেরা পালন করে। অপর পুত্রদা একাদশী হল পৌষ পুত্রদা একাদশী। এটিও হিন্দু পবিত্র দিন, যা পৌষ মাসের শুক্লপক্ষের এগারোতম চান্দ্র দিবসে পড়ে। শ্রাবণ পুত্রদা একাদশী থেকে পৃথককরণের জন্য এই দিনটিকে পৌষ পুত্রদা একাদশীও বলা হয়, অন্যটিকে শ্রাবণ পুত্রদা একাদশী বলা হয়। দম্পতিরা এই দিন উপবাস করে ও উত্তম পুত্রের জন্য দেবতা বিষ্ণুর পুজো করে। এই দিনটি বিশেষ করে বৈষ্ণবগণ পালন করে। পুত্র পাওয়ার মহান লক্ষ্যেই এই একাদশীটি পালন করা হয়। অন্য একাদশীতে এই সুবিধা নেই। প্রবোধিনী একাদশী। প্রবোধিনী একাদশী বা দেবোত্থান একাদশী হল হিন্দু পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। হিন্দুরা বিশ্বাস করেন শয়নী একাদশী তিথিতে বিষ্ণু নিদ্রা যান এবং তার চার মাস পর এই তিথিতে তিনি নিদ্রা থেকে উত্থিত হন। এই চার মাসকে চতুর্মাস্যা বলা হয়। প্রবোধিনী একাদশীতে বিষ্ণু জাগরিত হন বলে এই একাদশীকে বিষ্ণু প্রবোধনী অর্থাৎ বিষ্ণু জাগরণ ও দেব প্রবোধিনী একাদশী বা দেবোত্থান, দেব ওঠাও একাদশী বা দেব উঠি একাদশী ইত্যাদি বলা হয়। হিন্দু মতে চতুর্মাসে বিবাহ নিষেধ, তাই প্রবোধিনী একাদশী থেকে হিন্দুদের বিবাহের কাল শুরু হয়। প্রবোধিনী একাদশী কার্তিকী একাদশী, কার্তিকী শুক্লা একাদশী ও কার্তিকী নামেও পরিচিত। প্রবোধিনী একাদশীর পর কার্তিক পূর্ণিমা তিথিতে দেব দীপাবলি বা দেবতাদের দীপাবলি উৎসব পালিত হয়। মোক্ষদা একাদশী হিন্দু পঞ্জিকার মাঘ শীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশতম দিন মোক্ষদা একাদশী নামে পরিচিত, যা বাংলা পঞ্জিকার অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত হয়। মোক্ষদা একাদশী একটি শুভ দিন, যা পাপ থেকে মুক্তির জন্য এবং মৃত্যুর পরে মোক্ষ লাভের জন্য বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত হয়। একাদশী গীতা জয়ন্তীর মতোই একই দিনে পালিত হয়, যেদিন শ্রীকৃষ্ণ পাণ্ডব রাজকুমার অর্জুনকে ভগবদ গীতার পবিত্র উপদেশ দিয়েছিলেন, যা হিন্দু ইতিহাস গ্রন্থ মহাভারতে বর্ণিত রয়েছে। বৈকুণ্ঠ একাদশী। বৈকুণ্ঠ একাদশী হল একটি হিন্দু উৎসব ও পবিত্র দিন। এটি মূলত বৈষ্ণবদের দ্বারা পালিত হয়। বৈষ্ণবরা এটিকে একটি বিশেষ একাদশী হিসেবে বিবেচনা করে। এটি মোক্ষদা একাদশী বা পুত্রদা একাদশীর সমানুপাতিক। এটি ধনু সৌর মাসের এগারোতম চান্দ্র দিবসে পালন করা হয়, যা গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী ষোলোই ডিসেম্বর থেকে তেরোই জানুয়ারির মধ্যে পড়ে। এবার বলবো প্রতি মাসের একাদশীর আরাধ্য দেবতা। বৈশাখ মাসে একাদশী আরাধ্য দেবতা মধুসূদন বিষ্ণু। জ্যৈষ্ঠ মাসে একাদশী আরাধ্য দেবতা ত্রিবিক্রম বিষ্ণু। আষাঢ় মাসে একাদশী আরাধ্য দেবতা বামন। শ্রাবণ মাসে একাদশী আরাধ্য দেবতা ভাদ্র মাসে আরাধ্য দেবতা ঋষিকেশ, আশ্বিন মাসে আরাধ্য দেবতা পদ্মনাভ, কার্তিক মাসে আরাধ্য দেবতা দামোদর, অগ্রহায়ণ মাসে আরাধ্য দেবতা কেশব, পৌষ মাসে আরাধ্য দেবতা নারায়ণ, মাঘ মাসে আরাধ্য দেবতা মাধব, ফাল্গুন মাসে আরাধ্য দেবতা গোবিন্দ কৃষ্ণ, চৈত্র মাসে আরাধ্য দেবতা রাম বিষ্ণু।
শ্রীধর।
অধিক মাস অর্থাৎ দু বছর তিন বছরে একবার আরাধ্য দেবতা পুরুষোত্তম। এবার আলোচনা করব একাদশীর সময়সূচি নিয়ে। প্রথমেই বলবো কামদা একাদশী, ছয়ই বৈশাখ চোদ্দশো একত্রিশ শুক্রবার, ইংরেজি উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে পাঁচই বৈশাখ চোদ্দশো একত্রিশ ইংরেজি আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রাত্রি সাতটা পাঁচ মিনিট থেকে এবং এই একাদশী শেষ হবে ছয়ই বৈশাখ চোদ্দশো একত্রিশ ইংরেজি উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। বরুথিনী একাদশী, একাদশীর উপবাস একুশে বৈশাখ চোদ্দশো একত্রিশ শনিবার, ইংরেজি চৌঠা মে দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে বিশে বৈশাখ চোদ্দশো একত্রিশ ইংরেজি তেসরা মে দু হাজার চব্বিশ রাত্রি আটটা আঠেরো মিনিট থেকে এবং এই একাদশী শেষ হবে একুশে বৈশাখ চোদ্দশো একত্রিশ ইংরেজি চৌঠা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত। মোহিনী একাদশী, একাদশীর উপবাস পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ রবিবার, ইংরেজি উনিশে মে দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে চৌঠা জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ ইংরেজি আঠেরোই মে দু হাজার চব্বিশ দিবা ঘন্টা এগারোটা তেইশ মিনিট থেকে এবং এই একাদশী শেষ হবে পাঁচই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ ইংরেজি উনিশে মে দু হাজার চব্বিশ দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত। অপরা একাদশী উনিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ রবিবার, ইংরেজি মতে সেকেন্ড জুন দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে আঠেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ ইংরেজি দোসরা জুন দু হাজার চব্বিশ সোমবার ভোর তিনটে একচল্লিশ মিনিট থেকে এবং একাদশী শেষ হবে উনিশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ ইংরেজি তেসরা জুন দু হাজার চব্বিশ রাত্রি একটা সতেরো মিনিট। নির্জলা পাণ্ডবা একাদশী, একাদশীর উপবাস দোসরা আষাঢ় চোদ্দশো একত্রিশ সোমবার, ইংরেজি সতেরোই জুন দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে পয়লা আষাঢ় চোদ্দশো একত্রিশ ইংরেজি সতেরোই জুন দু হাজার চব্বিশ রাত্রি তিনটে পাঁচ থেকে একাদশী শেষ হবে দোসরা আষাঢ় চোদ্দশো একত্রিশ ইংরেজি আঠেরোই জুন দু হাজার চব্বিশ রাত্রি চারটে চল্লিশ মিনিটে। যোগিনী একাদশী, একাদশীর উপবাস সতেরোই আষাঢ় মঙ্গলবার, ইংরেজি দোসরা জুলাই দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে ষোলোই আষাঢ় চোদ্দশো একত্রিশ ইংরেজি পয়লা জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা চৌত্রিশ থেকে একাদশী শেষ হবে সতেরোই আষাঢ় চোদ্দশো একত্রিশ ইংরেজি দোসরা জুলাই দু হাজার চব্বিশ সকাল আটটা পঞ্চাশ মিনিট। শয়নী একাদশী পয়লা শ্রাবণ চোদ্দশো একত্রিশ বুধবার, ইংরেজি মতে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে একত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরেজি ষোলোই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার বিকেল পাঁচটা পঁচিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে পয়লা শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ইংরেজি সতেরোই জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা বারো মিনিট পর্যন্ত। কামিকা একাদশী। একাদশীর উপবাস পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বুধবার, ইংরেজি মতে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে চোদ্দোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ইংরেজি তিরিশে জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে পনেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ইংরেজি একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। পুত্রদা বা পবিত্র একাদশী। একাদশীর উপবাস একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ শুক্রবার, ইংরেজি ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে তিরিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ইংরেজি পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সকাল ছটা তেরো মিনিট থেকে। একাদশী শেষ হবে একত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ ইংরেজি ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ সকাল ছটা পাঁচ মিনিট পর্যন্ত। অজা একাদশী। একাদশীর উপবাস বারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার, ইংরেজি উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। একাদশীর উপবাস শুরু হবে এগারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার শেষ রাত্রি চারটে কুড়ি মিনিট থেকে। একাদশী শেষ হবে বারোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি তিরিশে আগস্ট দু হাজার চব্বিশ রাত্রি তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। পদ্মা পার্শ্ব পরিবর্তনী একাদশী। একাদশীর উপবাস আঠাশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ শনিবার, ইংরেজি চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে সাতাশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে আঠাশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত। ইন্দিরা একাদশী। একাদশীর উপবাস এগারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার, ইংরেজি মতে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে দশই আশ্বিন চোদ্দোশো একত্রিশ ইংরেজি সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল চারটে ছাব্বিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে এগারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ ইংরেজি আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার বিকেল চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। পাশাঙ্কুশা একাদশী। একাদশীর উপবাস ছাব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ রবিবার, ইংরেজি মতে তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ ইংরেজি তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ শেষ রাত্রি চারটে চোদ্দ মিনিট থেকে। একাদশী শেষ হবে ছাব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ ইংরেজি চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ রাত্রি দুটো ছাব্বিশ মিনিট পর্যন্ত। রমা একাদশী। একাদশীর উপবাস এগারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ সোমবার, ইংরেজি আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে দশই কার্তিক চোদ্দোশো একত্রিশ ইংরেজি সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে এগারোই কার্তিক চোদ্দোশো একত্রিশ ইংরেজি আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশ সোমবার সকাল নটা আট মিনিট পর্যন্ত। উত্থান একাদশী। একাদশীর উপবাস ছাব্বিশে কার্তিক চোদ্দশো একত্রিশ মঙ্গলবার, ইংরেজি বারোই নভেম্বর দু হাজার চব্বিশ। একাদশীর উপবাস পঁচিশে কার্তিক চোদ্দশো একত্রিশ ইংরেজি এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ দুপুর দুটো বত্রিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে ছাব্বিশে কার্তিক চোদ্দশো একত্রিশ ইংরেজি বারোই নভেম্বর দু হাজার চব্বিশ দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। উৎপন্ন একাদশী। একাদশীর উপবাস দশই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ মঙ্গলবার, ইংরেজি ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে নয়ই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ইংরেজি ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ রাত্রি একটা পঞ্চাশ মিনিট থেকে। একাদশী শেষ হবে দশই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ইংরেজি সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ রাত্রি তিনটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। মোক্ষদা একাদশী। একাদশীর উপবাস পঁচিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বুধবার, ইংরেজি এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে চব্বিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ইংরেজি এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত্রি বারোটা আটান্ন মিনিট থেকে। একাদশী শেষ হবে পঁচিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ ইংরেজি এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত্রি দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। সফলা একাদশী। একাদশীর উপবাস দশই পৌষ চোদ্দশো একত্রিশ বৃহস্পতিবার, ইংরেজি ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। একাদশী শুরু হবে নয়ই পৌষ চোদ্দশো একত্রিশ ইংরেজি পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত্রি নটা সাতচল্লিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে দশই পৌষ চোদ্দশো একত্রিশ ইংরেজি ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। পুত্রদা একাদশী। একাদশীর উপবাস পঁচিশে পৌষ চোদ্দশো একত্রিশ শুক্রবার, ইংরেজি দশই জানুয়ারি দু হাজার পঁচিশ। একাদশী শুরু হবে চব্বিশে পৌষ চোদ্দশো একত্রিশ ইংরেজি নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এগারোটা ছেচল্লিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে পঁচিশে পৌষ চোদ্দশো একত্রিশ ইংরেজি দশই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার নটা আটত্রিশ মিনিট পর্যন্ত। ষটতিলা একাদশী। একাদশীর উপবাস এগারোই মাঘ চোদ্দশো একত্রিশ শনিবার, ইংরেজি পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। একাদশী শুরু হবে দশই মাঘ চোদ্দশো একত্রিশ ইংরেজি চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিট থেকে। একাদশী শেষ হবে এগারোই মাঘ চোদ্দশো একত্রিশ ইংরেজি পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি ছটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। ভৈমী বা ভীম একাদশী বা জয়া একাদশী। একাদশীর উপবাস পঁচিশে মাঘ চোদ্দশো একত্রিশ শনিবার, ইংরেজি আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। একাদশী শুরু হবে চব্বিশে মাঘ চোদ্দশো একত্রিশ ইংরেজি সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি দশটা সাতান্ন মিনিট থেকে। একাদশী শেষ হবে পঁচিশে মাঘ চোদ্দশো একত্রিশ ইংরেজি আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি নটা কুড়ি মিনিট পর্যন্ত। বিজয়া একাদশী। একাদশীর উপবাস এগারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ সোমবার, ইংরেজি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। একাদশী শুরু হবে দশই ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরেজি তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে এগারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরেজি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আমলকি একাদশী। একাদশীর উপবাস পঁচিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ সোমবার, ইংরেজি দশই মার্চ দু হাজার পঁচিশ। একাদশী শুরু হবে চব্বিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরেজি নয় মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে পঁচিশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ ইংরেজি দশই মার্চ দু হাজার পঁচিশ সকাল এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। পাপমোচন একাদশী। একাদশীর উপবাস এগারোই চৈত্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার, ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ। একাদশী শুরু হবে দশই চৈত্র চোদ্দশো একত্রিশ ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি বারোটা ছত্রিশ মিনিট থেকে। একাদশী শেষ হবে এগারোই চৈত্র চোদ্দশো একত্রিশ ইংরেজি পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। কামদা একাদশী। একাদশীর উপবাস পঁচিশে চৈত্র চোদ্দশো একত্রিশ মঙ্গলবার, ইংরেজি আটই এপ্রিল দু হাজার পঁচিশ। একাদশী শুরু হবে চব্বিশে চৈত্র চোদ্দশো একত্রিশ ইংরেজি সাতই এপ্রিল দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা এগারো থেকে। একাদশী শেষ হবে পঁচিশে চৈত্র চোদ্দশো একত্রিশ ইংরেজি আটই এপ্রিল দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত। এই ছিল সম্পূর্ণ একাদশীর সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।